Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে কি বানাবো, আজকে বানাবো এই দেখো দেখো ছোটো মাছ, দেখো ছোটো মাছ, এইটা দিয়ে আজকে একটা চচ্চড়ি বানাবো। এই দেখো ছোটো মাছটা ধুয়ে ধুয়ে নিলাম, হলুদ নুন দিয়ে মেখে নিলাম। এখন এটা প্রথমে ভাজা করবো, তোমরা দেখতে দেখো বন্ধুরা ভিডিওটা। দেখো বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ছেড়ে দেবো। দেখো এই ছোটো মাছটা পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে চচ্চড়ি। মাছটা উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিলাম, একটু লাল হয়ে গেলে এরপর নামাবো। ভাজিটা নামিয়ে নিলাম, এখন ওইগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা রসুন সব ছুলে নিলাম, এখন এটাকে মেশিন দিয়ে কুড়িয়ে নেব। এদিকে দেখো বন্ধুরা সব কিছু কুড়িয়ে নিলাম, কুচি কুচি করে কাটে কেটে নিলাম মরিচ। দেখো মাছ ভাজি করে নামিয়ে নিলাম, কড়াইতে তেল দিয়েছি, যে তেলের মধ্যে মাছ ভাজি করেছি ওই ভাজি তেলের মধ্যে এখন ওইটা ভাজবো। পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা সব কিছু মশলাও দিয়ে দেবো। বন্ধুরা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হলুদ নুন সব দিয়ে দিলাম, এখন ভালোভাবে ভেজে নেব। এখন লাল হয়ে তেলটা বেরিয়ে আসবে ভালোভাবে, তখন মাছটা দিয়ে দেবো। ভালোভাবে ভাজা হয়ে যাক। মশলাটা লাল করে ভেজে নিলাম, অল্প একটু জল ঢেলে দেবো। দেখো বন্ধুরা অল্প জল ঢেলে দিলাম, এখন তেল তেল হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন মাছটা ছেড়ে দেবো। দেখো বন্ধুরা মাছ ছেড়ে দিলাম, এখন অল্প একটু জল ঢেলে দেবো। এদিকে দেখো বন্ধুরা অল্প জল ঢেলে দিলাম, এখন আস্তে আস্তে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা নামিয়ে নিলাম। দেখো এইভাবে আমি মাছের চচ্চড়িটা বানালাম, পেঁয়াজ রসুন কুড়িয়ে দিয়ে পেস্ট করিনি, তোমরা এইভাবে বানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। Tata bye.